আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা কারিগরি শিক্ষা নিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাও, তোমাদের মনে একটি প্রশ্ন সবসময় ঘোরে, ভোকেশনাল নাকি ডিপ্লোমা, কোনটি তোমাদের জন্য বেশি উপযোগী, কোনটি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ আমরা এই বিষয়টি খুব সহজে বুঝব, যাতে তুমি তোমার নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এখন চলো প্রথমেই ভূমিকা জেনে নিই। বর্তমান যুগে শুধু বই মুখস্থ করলেই চলবে না, বরং জীবন গড়তে হলে আমাদের জানতে হবে বাস্তবমুখী কিছু। একদিকে যেমন দরকার থিওরি জ্ঞান, অন্যদিকে তেমনই দরকার হাতে কলমে দক্ষতা। এই কারণে এখন অনেক শিক্ষার্থী সাধারণ পড়াশোনার পাশাপাশি বেছে নিচ্ছে ভোকেশনাল অথবা ডিপ্লোমা শিক্ষা। এখন প্রশ্ন হলো, এই দুটির মধ্যে কোনটি উপযোগী? এর উত্তর পেতে হলে আমাদের প্রথমে জানতে হবে এই দুটির মধ্যে পার্থক্য কী এবং কে কোন শিক্ষার জন্য উপযুক্ত। এখন চলো দেখি ভোকেশনাল শিক্ষা আসলে কি। ভোকেশনাল শিক্ষা হলো একটি নির্দিষ্ট পেশাভিত্তিক দক্ষতা অর্জনের প্রশিক্ষণ, যেখানে মূলত হাতে কলমে কাজ শেখানো হয়, যেমন ইলেকট্রিক কাজ, অটোমোবাইল, কারিগরি, হস্তলিপি, রান্নাবান্না বা সেলাই কাজ। এই শিক্ষার মেয়াদ সাধারণত ছয় মাস থেকে এক বছর হয়ে থাকে। একজন শিক্ষার্থী বাস্তব কাজে পারদর্শী হয়ে ওঠে, যা তাকে দ্রুত আয়ের পথ দেখায়। অনেক সময় দেখা যায় ভোকেশনাল ট্রেনিং করা একজন শিক্ষার্থী অল্প খরচে নিজে ব্যবসা শুরু করে। ভোকেশনাল পর এবার দেখা যাক ডিপ্লোমা শিক্ষা আসলে কি, এটি কেন গুরুত্বপূর্ণ। ডিপ্লোমা শিক্ষা তুলনামূলকভাবে বেশি একাডেমি এবং দীর্ঘমেয়াদী। এটি সাধারণত তিন থেকে চার বছরের একটি কোর্স, যেখানে নির্দিষ্ট একটি সাবজেক্টে ইঞ্জিনিয়ারিংয়ে ইলেকট্রিক্যাল টেকনোলজি বা কম্পিউটার টেকনোলজি বা আর্কিটেকচার টেকনোলজি ইত্যাদিতে শিক্ষার্থীকে বিস্তৃত জ্ঞান প্রদান করে। একজন ডিপ্লোমা শিক্ষার্থী শুধু কাজেই নয়, কাজ শিখেই নয়, বরং সে থিওরিটিক্যাল দিক থেকেও শক্ত ভিত গড়ে তোলে, যার ফলে সে চাইলে ফিউচারে B S C in engineering and higher এডুকেশনে যেতে পারে। এছাড়াও অনেক সরকারি ও বেসরকারি জবগুলোতে ডিপ্লোমা কোয়ালিফিকেশন বিশেষ গুরুত্ব পায়।
এবার দেখা যাক ভোকেশনাল আর ডিপ্লোমা শিক্ষার মধ্যে মূল পার্থক্যগুলো কী। ভোকেশনাল শিক্ষা বেশি প্র্যাকটিক্যাল, অল্প সময়ের মধ্যে কাজ শেখা যায় এবং দ্রুত চাকরির সুযোগ তৈরি হয়। এটি হাতে কলমে শিক্ষার উপর নির্ভরশীল এবং বেশিরভাগ সময়ে অল্প খরচে বেশি লাভজনক। অন্যদিকে ডিপ্লোমা শিক্ষা এক একটু দীর্ঘমেয়াদী হলেও এটি একাডেমিক ও প্রফেশনাল জীবনের জন্য প্রস্তুত করে। এটি তুলনামূলক ব্যয়বহুল হলেও ভবিষ্যৎ ও উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব এই দুই শিক্ষার উপকারিতা ও সীমাবদ্ধতাগুলো কি কি। ভোকেশনাল শিক্ষার উপকারিতা হলো অল্প খরচ, অল্প সময় এবং সহজে কর্মসংস্থান। একজন শিক্ষার্থী একটি সেলাই দোকান, একটি সার্ভিস সেন্টার কিংবা একটি রেস্টুরেন্ট শুরু করতে পারে। এটি সীমাবদ্ধতা হলো উচ্চশিক্ষার সীমাবদ্ধতা অনেক কম এবং অনেকে এটিকে এখনও মর্যাদাপূর্ণভাবে দেখে না। অন্যদিকে ডিপ্লোমা শিক্ষার উপকারিতা হলো বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা সরকারি চাকরির সুযোগ। এটি তবে এটি সময় সাপেক্ষ এবং পড়াশোনার চাপ তুলনামূলক বেশি। তাহলে প্রশ্ন আসে, কে কোনটা বেছে নেবে, কাদের জন্য কোন শিক্ষা বেশি উপযোগী? যাদের পারিবারিক দায়িত্ব বেশি, সময় কম বা দ্রুত আয় করার প্রয়োজন, তাদের জন্য ভোকেশনাল শিক্ষাই ভালো। আর যাদের ধৈর্য আছে, যাদের পড়াশোনায় আগ্রহ বেশি, ভবিষ্যতে বড় কেরিয়ার গড়তে চায়, তাদের জন্য ডিপ্লোমা শিক্ষাই উপযুক্ত। কারণ তারা চাইলেই উচ্চশিক্ষা, গবেষণা, এমনকি বিদেশে পড়াশোনার সুযোগও পেতে পারে। সব শেষে আসা যাক, এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম। এখন বলা যায় ভোকেশনাল ও ডিপ্লোমা উভয় উপযোগী, তবে নিজের লক্ষ্য, আগ্রহ ও পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একের এক একজনের পথ এক এক রকম, তাই অন্যের পথ দেখে নয়, নিজের স্বপ্নের ভিত্তিতে বেছে নেওয়াই জ্ঞানীর কাজ। সঠিক পথে এগোলে অনেক পথেই সাফল্য অর্জন করা যায়। আল্লাহ হাফিজ।